আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কোরিয়ান ভাষার বেসিক এগারো নম্বর ক্লাস, অর্থাৎ আজকে আমরা শিখব বারো মাসের নাম। আর বারো মাসের নাম অনেক অনেক সহজ, কারণ এক থেকে বারো সাইনো কোরিয়ান আপনি কিন্তু পারেন, নিশ্চয়ই মনে আছে। ইল ই সামসা ও ইয়ক সিল ফাল খুশিব, এটা যদি আপনার মনে থাকে তার সাথে একটা উয়াল লাগিয়ে দিলে বারো মাসের নাম হয়ে যায়। তাহলে আমরা বারো মাসের নাম আমার মুখস্থ করতে হবে না, যে ব্যক্তি সাইনো কোরিয়ান পারে তার জন্য বারো মাসের নাম একদম ইজি। দেখেন বাংলায় কিন্তু বারো মাসের নাম মুখস্থ করতে হয়, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। যদি আপনাকে প্রশ্ন করা হয় বলেন তো আষাঢ় মাসটা কত নম্বর মাস, আপনি না গুনে পারবেন না নিশ্চয়ই। বাট কোরিয়ান ভাষায় বারো মাসের নাম জাস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটার সাথে যদি ওয়াল লাগিয়ে দেন তাহলে বারো মাসের নাম হয়ে যায়। আপনার ইংলিশেও মুখস্থ করতে হয়, January, February, March, April, May, June, but Korean ভাষায় মুখস্থ করতে হবে না। সো আমরা ক্লাসটি দেখি। বারো মাসের নাম শেখার পূর্বে আমাকে জানতে হবে মাস মানে কি। মাস মানে হচ্ছে ওয়াল। তাহলে আমরা দেখি উ অ ল, খেয়াল করেন নিচে উ, সামনে অ, নিচে ল, ওয়াল। ওয়াল মানে হচ্ছে মাস। তাহলে বারো মাসের নাম এক থেকে বারোর সাথে শুধু ওয়াল লাগিয়ে দিলেই বারো মাসের নাম হয়ে যায়। অনেক মজা, তাই না? খেয়াল করেন ইল মানে এক, সাথে ওয়াল, ই দুই ওয়াল, সাম তিন সাথে ওয়াল, ছা ওয়াল, ও ওয়াল, তাই না? ইউ ওয়াল, সিলের সাথে ওয়াল, ফালের সাথে ওয়াল, খুয়ের সাথে ওয়াল, শি ওয়াল, শিবিল সাথে ওয়াল, শিবি সাথে ওয়াল। খুব সহজ করে বললে এটা মুখস্থের প্রয়োজন নেই, আপনি শুধু এক থেকে বারোর সাথে ওয়াল দিয়ে মনে রাখেন। হ্যাঁ, বাছিম সহ কি পড়তে হবে না? অফকোর্স বাছিম সহ পড়তে হবে, কিন্তু আপনি এক থেকে বারোর সাথে যখন ওয়াল লাগিয়ে মনে রাখবেন বাছিম অটোমেটিক চলে আসবে বা প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যাবে। তাহলে আমরা প্রথম উচ্চারণটা খেয়াল করি, জানুয়ারি মাস এক নম্বর মাস, তাহলে ইল ওয়াল, উচ্চারণটা কি হবে? ইরুয়াল। তাহলে আপনি আগে মনে রাখেন ইল ওয়াল, দেন বাচ্ছিম সহ উচ্চারণটা হবে ই, র যাবে উপরে, ই রু, সামনে অ নিচে ল, ইরুয়াল। ফেব্রুয়ারি মাস দুই নম্বর মাস, তাই না? তা দুই মানে কি? ই, ই ওয়াল, ই ওয়াল, খুবই সহজ, বাচ্ছিম নাই, সো ই ওয়াল খুবই সহজ। মার্চ মাস তিন নম্বর মাস, তাহলে সাম ওয়াল ছিল, বাট বাচ্ছিম সহ ছা ম যাবে উপরে, সা মু অ ল, সামুয়াল। এপ্রিল মাস চার নম্বর মাস, ছা ওয়াল, বাচ্ছিম যেহেতু নেই অতএব খুবই সহজ। মে মাস পাঁচ নম্বর মাস, ও ওয়াল। জুন মাস একটু ব্যতিক্রম, আমরা জানি জুন পড়েছিলাম ইউক মানে ছয়, মানে জুন ছয় নম্বর মাস, তাহলে ইউক মানে ছয় ছিল, বাট মাসের বেলায় গিয়কটা বাদ যাবে, তাহলে ইউওয়াল জুন মাস। জুলাই মাস সাত নম্বর মাস, তাহলে ছেলের সাথে ওয়াল, আর মূল উচ্চারণটা হবে র যাবে উপরে, ছি, র উরু, সামনে অ নিচে ল, সিরুয়াল। আগস্ট মাস আট নম্বর মাস, ফ আ ফা, র যাবে উপরে, অ ল, ফারুয়াল। সেপ্টেম্বর মাস নয় নম্বর মাস, খু মানে নয়, খুয়াল। অক্টোবর মাস ব্যতিক্রম, শিব দশ ছিল, বিয়োগটা বাদ যাবে, শিওয়াল। শিব ছিল, শিব, বিয়োগটা বাদ, শিওয়াল ভালোই হয়েছে, কারণ বাচ্ছিম না থাকলে সুবিধা, যদি বিয়োগ থাকতো তাহলে আমাদের একটু ঝামেলা হতো, বিয়োগটা উপরে যেত, তাই না? পরে নভেম্বর মাস এগারোতম মাস, শিবিরওয়াল। ডিসেম্বর মাস বারোতম মাস, শিবিওয়াল। তাহলে ব্যতিক্রম পেয়েছি দুইটা, জুন এবং অক্টোবর, তাই না? তাহলে জুন ইউক ছিল, গিয়কটা বাদ যাবে, ইউয়াল। অক্টোবর মাস দশ নম্বর মাস, শিব ছিল, বিয়োগটা বাদ যাবে, শিওয়াল। তাহলে এটা আমি মনে করি মুখস্থের দরকার নেই, আপনি মনে রাখেন ইল ই ছাম ছা ও ইয়োক ছিল ফাল খু শিব তারপরে এগারো কি শিবিল, বারো কি শিবি, সাথে একটা ওয়াল লাগিয়ে দেন, তাহলে বারো মাসের নাম হয়ে যাবে। বাছিম সহ আপনি পরে মুখস্থ করেন। তাহলে মে মাস কি হবে? পাঁচ ওয়াল। আপনার কিন্তু পরীক্ষায় কোশ্চেন সলভের সময় এই মাসের নামগুলো খুবই দরকার হবে। এখন আমরা শিখব যে এই মাসের নাম ব্যবহার করে কিভাবে প্রশ্ন আসে। তাহলে আমরা বারো মাসের নাম মুখস্থ করে ফেলেছি। আশা করি খুব সহজেই আপনারা পারবেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।